এক্সাইটমেন্টে ঠাসা শুরু, তারপর উফ ইস এ কি হলো, দিন শেষে এই চিত্রপট বাংলাদেশের। শুরুটা হয়েছিল দুর্দান্ত। চেন্নাইয়ে যে উইকেটে খেলাটা হচ্ছে স্পিনাররাই ডমিনেট করবে এরকম ধারণা ছিল চেন্নাই, সবসময় আমরা আইপিএলে দেখে এসেছি, কিন্তু ব্ল্যাক সয়েল নয়, রেড সয়েল উইকেট তারা প্রেফার করেছে, যেখানে পেসাররা ডমিনেট করে থাকে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ তিনজন পেসার নিয়েছিল, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা। কেমন করেছে তারা? তাইজুল এবং নাইম তাদের দুজন স্পিনারকে আসলে বাংলাদেশ নেয়নি, সাকিব এবং মেহেদী মিরাজের উপরে ডিপেন্ডেন্ট হয়েছে বাংলাদেশ টিম। প্রশ্ন হচ্ছে থার্ড বা ফোর্থ ডেতে গিয়ে, ইনফ্যাক্ট ফিফথ ডেতে গিয়ে কতটুকু উইকেট ভাঙবে, কোন দিকে এগোবে? এই মুহূর্তে তিনশো উনচল্লিশ ছয় উইকেটে দিনটা শেষ করেছে ইন্ডিয়া। টসের সিদ্ধান্তটা ঠিক হলো কিনা সেই ঠিক বেঠিকের হিসেবটা অনেকাংশে গড়ে দিয়েছেন একদম ফার্স্ট সেশনে বাংলাদেশের পেসার মূলত হাসান মাহমুদ।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
হাসান মাহমুদের কথা বলতে হচ্ছে, একদম শুরুতে তিন দশমিক দুই ওভারে একটা চান্স হাসান মাহমুদ তৈরি করেছিলেন। রোহিত শর্মা এলবিডব্লিউ হওয়ার আপিল করেছিল বাংলাদেশ টিম, রিভিউ দেখা গেল সেটা আম্পায়ার্স কলে খানিকটা ফসকে গেল। অবশ্য তারপরে খুব বেশি সময় যে রোহিত শর্মা উইকেটে টিকেছিলেন তা না, ইনফ্যাক্ট এক ওভার বাদেই আবারও হাসান মাহমুদের বলেই রোহিত শর্মা ট্র্যাপে পড়েছেন একরকম। ট্র্যাপ কেন বলছি, গুড লেন্থের বল ছিল, চমৎকার সিম ছিল, শান্ত সেকেন্ড স্লিপে ক্যাচটা ধরেছেন। চোদ্দ রানের মাথায় প্রথম উইকেট ইন্ডিয়া হারায়। সেই জায়গাটায় অনেকখানি ক্রেডিট কিন্তু হাসান মাহমুদকে দিতে হবে, তিনি বেশ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, একের পর এক এমন বল করেছেন, এমনভাবে প্ল্যানটা সাজিয়েছেন, রোহিত শর্মার মতো এক্সপিরিয়েন্সড একজন ব্যাটার সেই জায়গাটায় এক প্রকার বোকা বনে গিয়েছেন। সাত দশমিক তিন ওভারের সময় সেকেন্ড আঘাতটা হানেন হাসান মাহমুদ, তিনি নিজেই। শুভমান গিল আর একটুখানি ফুল ছিল, গুড লেন্থের বল ছিল না, ফুল ফুলার লেন্থেই তিনি বলটা দিয়েছেন। Down the leg side Liton ক্যাচটা ধরেছেন, আঠাশ রানে দুই উইকেট নাই শুরুতে। এক ওভার বাদেই নয় দশমিক দুই ওভারের সময় বিরাট কোহলি, যার উইকেটটা বাংলাদেশের সমস্ত বোলারেরই বহুল আরাধ্য, হাসান মাহমুদ সেই কাজের কাজটা আরও একবার করেছেন। এবারে গুড লেন্থে বল, স্ট্রেট লাইনে বলটা করেছেন এবং লিটন চমৎকার একটা ক্যাচ লুফে নিয়েছেন। চৌত্রিশ রানেই তিনটা উইকেট খুইয়ে সেই মুহূর্তে প্রমাদ গুনতে শুরু করেছে ইন্ডিয়া। তারপরে খানিকটা উইকেট পতনের বিরতি ঘটেছে একুশ ওভার তিন বলে। পরের স্পেলে আরেকবার যখন হাসান মাহমুদ ফিরে এলেন, ঋষভ পন্থ একটা ভালো স্কোরের দিকে তিনি এগুচ্ছিলেন, দেখে শুনে বুঝে খেলছিলেন, কিন্তু কি ভুলটা তিনি করলেন, যেভাবে করে আউট হলেন একেবারে পরাস্ত হয়ে গিয়েছেন। শর্ট বল ছিল, ওয়াইড, অনেকটা অনেকখানি স্টাম্পের বাইরে বলটা ছিল, অনেক পরে তিনি কাজটা করেছেন। যে রিয়াকশনটা ঋষভ পান্থ দেখিয়েছিলেন সেখানেই বোঝা গেছে যে কতটা তিনি আসলে নিজের ওপর হতাশ হয়েছেন। এমন একটা উইকেটে আরও একবার লিটনের ক্যাচ, বলা বাহুল্য তিন তিনটা ক্যাচ লিটন হাসান মাহমুদের বলে নিয়েছে। এই ব্যাপারটা প্রুফ করে there was a planning, there was a proper planning behind this, যে সেই প্ল্যানটা খুব ভালো মতো এক্সিকিউট হয়েছে চেপকের উইকেটে প্রথম দিনটাতে। ছিয়ানব্বই রানে চার উইকেট হারিয়ে গেছে ইন্ডিয়ার। তখন আসলে একটা আশা জেগে উঠছে। আমাদের রাওয়ালপিন্ডিতে দুটো টেস্টে আমরা সিমিলার সিনারিও দেখেছি, পাকিস্তানের কিভাবে করে একের পর এক ব্যাটিং ধস হয়েছে এবং সেখানে লিড করেছে মূলত বাংলাদেশের পেসাররাই। হাসান মাহমুদ চারটার চারটা উইকেটই তার ঝুলিতে। বাংলাদেশ একটা জায়গায় খাবি খেয়েছে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট জেতার পরেও আমাদের পয়েন্ট ডিডাক্ট হয়েছে, যার ফল টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে পড়েছে। আমরা হয়তোবা আরও এক ধাপ উপরে থাকতে পারতাম, সেই জায়গাটার পুনরাবৃত্তি চেপকেও হয়েছে। এখন আসলে একটুখানি বাংলাদেশ টিম এবং স্পেশালি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার একটু ভাবনার বিষয়। মাত্র আশি ওভার খেলা হয়েছে। আমরা যদি সেশন বাই সেশন দেখি, প্রথম সেশনে মাত্র তেইশ ওভার খেলা হয়েছিল, সেখানে লাঞ্চ ব্রেকের আগ অবধি আটাশি রান করতে পেরেছিল ইন্ডিয়া তিনটা উইকেটের বিনিময়ে। সেকেন্ড সেশনে আরও একবার একদম সমান সমান আটাশি রান আরও একটা বার হয়েছে, একশো ছিয়াত্তর ছয় উইকেট আটচল্লিশ ওভার শেষে তারা টি ব্রেকের আগ পর্যন্ত খেলতে পেরেছিল। থার্ড সেশনে খানিকটা বেশি খেলা হয়েছে, বত্রিশ ওভার বাংলাদেশ বল করতে পেরেছে, কিন্তু সেই সেশনে সবচেয়ে বেশি চড়াও হয়েছেন রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। একশো তেষট্টি রান সেই সেশন থেকে এসছে। এক এই মুহূর্তে আশি ওভারের খেলা যেহেতু শেষ হয়েছে, সেকেন্ড নিউ বলটা অ্যাভেলেবল হয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ সেকেন্ড নিউ বলটা নিবে কিনা। দেখুন, আজ সকালে যখন খেলা হয়েছে চেপকের উইকেটে চেন্নাই, সেই জায়গাটায় প্রচুর ময়েশ্চারের একটা রোল ছিল, সেই কারণেই হাসান মাহমুদ সাকসেসফুল হয়েছেন। সব কিছু মিলিয়ে সেকেন্ড নিউ বলটা হয়তো বা খুব দ্রুতই অ্যাভেল করে নেবেন শান্ত, কিংবা এমনও হতে পারে যে শুরুর কয়েকটা ওভার একটুখানি পুরনো বলেই ঝালিয়ে নেওয়া, স্পিনারদেরকে একটু সুযোগ করে দিয়ে, যদি সেই পরিমাণে ময়েশ্চার আগামীকালকে না থাকে, যেটা ভেরি আনলাইকলি চেপকের উইকেটে। সব কিছু মিলিয়ে সেকেন্ড সেশনে, সেকেন্ড ডেতে, ফার্স্ট সেশনে বাংলাদেশের রোল হবে এই জুটিটা দ্রুততম সময়ে ভেঙে ফেলা। নেগেটিভ কিছু পয়েন্ট নিয়ে কথা বলতে হচ্ছে বাংলাদেশের। Shakib Al Hasan, he has been very expensive. প্রথম দু ওভারে একুশটা রান তিনি দিয়ে ফেলেছিলেন, আট ওভার শেষে পঞ্চাশটা রান তিনি খরচ করেছেন, একটা উইকেটও পাননি। ব্যাট হাতে লেটলি সাকিব আল হাসান তো সেরকম সাকসেসফুল না। ইনফ্যাক্ট তিনি যখন সারেতে খেলতে গিয়েছেন ইংল্যান্ডের কাউন্টিতে, সেখানেও কিন্তু বল হাতে তিনি চমৎকার পারফর্ম করেছেন, নয়টা উইকেট একটা টেস্টই তিনি নিয়েছিলেন। সেরকম এক্সপেকটেশন ইন্ডিয়াতেও ছিল ইন্ডিয়ার এগেনস্টে, সেই জায়গাটায় প্রথম দিনে অন্তত সাকিব আল হাসান এক প্রকার ব্যর্থ। দ্বিতীয় দিনে তার জল জ্বলে ওঠাটা নিশ্চয়ই দর্শক দেখতে চাইবেন। নাহিদ রানার কথা বলতে হচ্ছে, তিনি একটা উইকেট নিয়েছেন, কাজের কাজ করেছেন, কিন্তু পাকিস্তান সিরিজে তার এগেনস্টে একটা ছোট কমপ্লেন ছিল। এত সাফল্যের পরেও আসলে আমরা এখন অল্পে আর তুষ্ট নই, আমরা আরও যত পাই তার চেয়ে আরও অনেক বেশি চাই। নাহিদ রানা একটুখানি বেশি এক্সপেন্সিভ ছিলেন, আজকের দিনটাতেও তিনি তার ইকোনমি রেটটা অনেক ওপরের দিকে।
তাসকিন আহমেদ চমৎকার বল করেও তিনি আসলে একটা উইকেটও পাননি। বেশ কিছু সুযোগ তৈরি হয়েছিল, সেই সুযোগের সদ্ব্যবহারটা সবকিছু মিলিয়ে হয়নি। এবং দিন শেষে আরও একবার বলতে হচ্ছে যে চেন্নাইয়ের উইকেটটা যেহেতু খানিকটা স্পিনারদের সুবিধা দিয়ে থাকে, বাংলাদেশকে এখানে আরেকজন স্পিনার খেলাতে পারতো কিনা, তাইজুল ইসলামের কথা বলতে হচ্ছে। বাংলাদেশের টেস্টের স্পিন ইউনিটের অন্যতম বড় ভরসার জায়গা, তিনটা টেস্টে ব্যাক টু ব্যাক তিনি চান্স পেলেন না। পাকিস্তান অবভিয়াসলি রাওয়ালপিন্ডিতে যে উইকেট ছিল সেখানে তার সুযোগ পাওয়ার কথাও না। বাংলাদেশের পেসাররা সেইভাবে করে আসলে তাসকি তাইজুলের অভাবটা তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদ, শরীফুলরা আসলে আমাদেরকে বোধ করতে দেননি। কিন্তু চেন্নাই যেহেতু বিপরীত চিত্রপট, যদিও রেড সয়েলে খেলা হচ্ছে, ডে থ্রি ডে ফোরে Taijul Islam would be a very effective player, সেই জায়গাটায় সংশয় রয়ে গেল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনশো উনচল্লিশ ছয় উইকেট, খুব বেশি বড় স্কোর বলারও সুযোগ নেই, যদিও নব্বই ওভার বিবেচনায় যথেষ্ট রানই হয়েছে। চেন্নাইয়ের রেগুলার বেসিসে চারশো থেকে পাঁচশো প্লাস রান টেস্টে হয়ে থাকে ফার্স্ট ইনিংসে, সো খুব যে একেবারে ব্যর্থ বলার সুযোগ নেই। শুরুর সাফল্যটাই বা দিনের বাকি সময় অব্যাহত না থাকায় হয়তোবা এই মুহূর্তে আমরা একটা ইলিউশনের মধ্যে আছি যে কেন আসলে এই দিনটা হয়তোবা সেভাবে করে বাংলাদেশের পক্ষে কথা বললো না। কিন্তু রেগুলার বেসিসে যদি উইকেট পড়ে যেত তাহলে কিন্তু three thirty nine four six খুব একটা যে একেবারে হতাশার চিত্রপট নিয়েই প্রতিফলিত হতো না আপনার মনে হয়তোবা। দিন শেষে এই মুহূর্তে বাংলাদেশের কাছে এক্সপেকটেশন আগামীকাল যত দ্রুত সম্ভব ইন্ডিয়াকে অল আউট করে ব্যাট করতে নামা, সেই প্রতীক্ষায় থাকতে হবে এবং সেই চিত্রপটটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.